আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। মাছ চাষি ভাইরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা একটি মাছের পোনা, যে মাছটি চাষ করে খাদ্য খরচ ছাড়াই বছরে ভালো একটি মুনাফা আয় করতে পারবেন। মাছ চাষি ভাইরা, আপনারা জানেন মিশ্র পদ্ধতিতে আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়ে থাকে। এর মধ্যে কিছু মাছ রয়েছে যেগুলোকে আপনারা খাবার ছাড়াই চাষ করতে পারবেন, অর্থাৎ খাদ্য খরচ ছাড়াই এই মাছগুলো চাষ করে বেশ বড় করে বিক্রি করা যায় বাজারে। মাছ চাষি ভাইরা, এখন আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন বা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ব্ল্যাক কার্প মাছের পোনা। এই মাছের শরীর দেখতে কালো হওয়ার কারণে এই মাছটিকে ব্ল্যাক কার্প বলা হয়ে থাকে। ব্ল্যাক কার্প মাছ মূলত শামুক খেকো মাছ, অর্থাৎ পুকুরের শামুক খেয়ে এই মাছ বড় হয় এবং বেঁচে থাকতে পারে। আপনাদের যাদের পুকুরে রয়েছে বেশ ভালো পরিমাণে শামুক, তাদের জন্য আদর্শ একটি মাছের চাষ হতে পারে ব্ল্যাক কার্প মাছ চাষ করা। এই ব্ল্যাক কার্প মাছ পুকুর থেকে প্রাপ্ত শামুক খেয়েই বছরে প্রায় আট থেকে দশ কেজি পর্যন্ত ওজন হয়ে যায়। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুরে অন্যান্য সকল মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করতে পারবেন। এই মাছের পোনাগুলো আনুপাতিক হারে মিশ্র পদ্ধতিতে মজুত করে বছর শেষে আয় করতে পারবেন ভালো একটি মুনাফা। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইয়েরা ব্ল্যাক কার্প মাছ চাষের জন্য খুঁজছেন উন্নত মানের ব্ল্যাক কার্প মাছের পোনা, তাদের জন্য রয়েছে এমডি রনি মৎস্য হ্যাচারি। আমরা এই উন্নত মানের মাছের পোনাগুলো অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা এই উন্নত মানের ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।